আন্তর্জাতিক মানবাধিকার দিবসে শপথ নিলেন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার। আন্তর্জাতিক মানবাধিকার দিবসে মানুষের পাশে থাকার বার্তা দিলেন মানবাধিকার সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট সূর্যপুরে। বারুইপুর থানার সূর্যপুরে মঙ্গলবার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উদযাপন করা হলো মানবাধিকার সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে। এই সংগঠনের মূলত দাবিগুলি হলো মানবাধিকার রক্ষা, গণতান্ত্রিক অধিকার ও মৌলিক অধিকার রক্ষা করা, বাক স্বাধীনতার ন্যায় বিচার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চাকরির দাবি ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা তাদের মূল লক্ষ্য। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উদ্বোধক হিসেবে এই সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ শামসুর জামান ও প্রতিষ্ঠাতা সভাপতি রাজ্য কমিটির চেয়ারম্যান মৃণাল কান্তি নস্কর, প্রাক্তন পুলিশ কমিশনার অরূপ কুমার সর্দার, বিশিষ্ট সমাজসেবী হোসেন গাজী, এছাড়াও professor Achintya Kumar Haldar, assistant police commissioner Debashis Mondal সহ অনেকেই। এদিন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ শামসুজ্জামান বলেন, আমরা সাধারণ মানুষের কাছে দায়বদ্ধ, সাধারণ মানুষের অসুবিধে সবসময় পাশে আছি। জাতি, ধর্ম, বর্ণ বিভেদ ভুলে সম্প্রীতির বার্তা দিতে মানুষের পাশে থাকতে আমরা সবসময় এগিয়ে আসি। গরিব ও দুস্থ মানুষের কথা ভেবে বিনামূল্যে আইনি পরামর্শ ছাড়াও তাদের যখন যেটুকু প্রয়োজন হয় তাদের পাশে থাকার চেষ্টা করি, এমনই জানালেন তিনি।
নিজস্ব সংগঠন তৈরি করে নিয়ে, এবং এটা সর্বভারতীয় সংগঠন মানবাধিকার সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট। আমাদের আটটা স্টেটেও আমাদের ব্রাঞ্চ আছে, স্টেট ব্রাঞ্চ আছে। গত বছর আমার বিভিন্ন রাজ্য থেকে এসেছিলো, উড়িষ্যা পুলিশের থেকে এসেছিলো, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ত্রিপুরা, আসামও ছিল। এবছর দৈবিক দুর্বিপাকের জন্য সবাই আসতে পারেনি, পৌঁছয়নি। কিন্তু আজকে আমাদের এখানে পুরুলিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ বিভিন্ন গ্রামাঞ্চলে আমার প্রতিনিধিরা এসছেন। আমরা খুব খুশি তার জন্য। আন্তর্জাতিক মানবাধিকার দিবস দীর্ঘদিন হয়ে ধরে হয়ে আসছে, একটা তাৎপর্য আছে, আমরা তাৎপর্য ব্যাখ্যা করে থাকি। কিন্তু আমরা দেখছি সারা ভারতবর্ষে মানবাধিকার আজকে লুণ্ঠিত, আজ গণতন্ত্র লুণ্ঠিত, আজ সংবিধানের উপর বারবার কষাঘাত হচ্ছে এবং আমরা বিভিন্নভাবে প্রতিবাদ করে আসছি আমাদের ক্ষমতা অনুযায়ী। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমার চেয়ারম্যান মৃণাল কান্তি নস্কর সাহেব কবুল, উনি আরও তাৎপর্যপূর্ণ জবাব দেবেন।
শামসুজ্জামান।
স্পষ্টবাদী এবং আমরা এই সংগঠনের কোনো রাজনৈতিক দলের পক্ষেও নয়, বিপক্ষ নয়, সরকারের পক্ষে নয়, বিপক্ষে নয়, আমরা স্পষ্ট কথা মুখে বলতে পছন্দ করি।
যা যে যে ঘটনাগুলো ঘটেছে খুবই মর্মান্তিক, খুবই বেদনাদায়ক। এতে মানবাধিকার লুণ্ঠিত হয়েছে। এটা আরজিকর শুধু নয়, আপনি ভারতবর্ষের একদিকে চলে যান, মণিপুর চলে যান, বুলন্দশহর চলে যান, সারা ভারতবর্ষে সংবিধানকে তছনছ করে দেওয়া হচ্ছে, এমনকি সংবিধানকে পরিবর্তন করার একটা অপপ্রয়াসও চলেছে। আমরা এর বিরোধী, আমরা মোটেই এর পক্ষে নই।
ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের প্রান্তিক এলাকাগুলোতে যেভাবে নির্যাতন, যেভাবে লাঞ্ছনা বেড়ে চলেছে।
জায়গাটায় পরিবর্তন করা হয়েছে, ফলে এখানে এটা করা হচ্ছে আমাদের। এরপরে আমরা ওয়াই চ্যানেলে যাব, সেখানে আছে, তারপর মৌলালী যুব কেন্দ্র। আমাদের মূল যে সাবজেক্ট আছে, মানবাধিকার মানেটা কি? এখন বর্তমান পরিবেশ যে জায়গাটা এসে দাঁড়িয়েছে, বিভিন্ন পলিটিক্যাল পার্টির চাপে বা প্রশাসনিক চাপে বা অন্য অন্য চাপের কারণে মানুষের মানবতাটা হরণ হচ্ছে। প্রতিনিয়ত মানবাধিকার যে অধিকার, সেই অধিকারের জায়গাটা বঞ্চিত হচ্ছে মানুষ। সেই জায়গায় দাঁড়িয়ে বছরে একটা দিনে এই দিবসটা পালন করা হচ্ছে, মানবাধিকার দিবস, অর্থাৎ মানুষের সচেতনতার জন্য। সমস্ত মানবাধিকার সঙ্গে কর্মীদের সঙ্গে যারা যুক্ত আছে সংগঠনের সঙ্গে, তাদের প্রত্যেককে সঠিক দিশা দেখানোর জন্য যে কিভাবে গাইডলাইনটা দেওয়া, যে কিভাবে আগামী দিনে মানুষের পাশে দাঁড়াবেন, আপনার সুবিধা অসুবিধা কোনটা আছে, প্রশাসনিক লেভেলগুলো কিভাবে কিভাবে কন্ট্রোল করবেন। যেমন আমরা বলা যেতে পারে, আমরা দেখেছি ইতিপূর্বে এই এক বছরের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনায় ভয়ঙ্করী ভয়ঙ্করী ঘটনাগুলো ঘটেছে। যেমন বাসন্তী কুলতলিতে রফিককে পিটিয়ে খুন করেছে। আমরা দেখলাম বাসন্তী শিবগঞ্জে একজন পরিযায়ী শ্রমিক হয়ে সেও খুন হয়েছে। আমরা দেখলাম আবু সিদ্দিক ঢোলাইতে খুন হয়েছে। আমরা দেখলাম কুলতলি ওই বাচ্চা মেয়েটা সেও খুন হয়েছে। ফলে এই যে লাগাতার জিনিসগুলো চলছে, এই জায়গাটা দাঁড়াবে কারা? সব জায়গায় গিয়ে দেখলাম পলিটিক্যাল একটা ডিস্টার্ব আছে, পলিটিক্যাল একটা ডিস্টার্ব আছে, প্রশাসনিকভাবে তারাও সঠিক ভূমিকা নিতে পারে না, কারণ তাদেরকে হাত পা বাঁধা। তাহলে সেই জায়গাগুলো মানুষের পাশে দাঁড়াবে কারা? মানুষ কি করতেও নিঃশ্বাস ফেলার মতো জায়গা পাবে না, মানুষের বিকল্প শক্তি থাকবে না যেখানে তার দুঃখের কথাটা মানুষের কাছে গিয়ে শেয়ার করতে পারে। তার জন্য মানবাধিকার সংগঠনগুলো আঁকড়ে ধরা, অতএব মজবুত তৈরি করা এবং সংগঠনের সঙ্গে বেশি করে যুক্ত হওয়াটা এটা খুবই দরকার।
মূলত নাগরিক অধিকার কি ফিরিয়ে দেওয়া কি আপনাদের মূল কাজ?
আমাদের মূল কাজ হলো প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকারকে সঠিকভাবে পাইয়ে দেওয়া কাজ।
ঠিক আছে। নাম আর পরিচয়।
আপনার নাম
নাম আর
আমার নাম হোসেন গাজী, আমি আমি মানবাধিকার সংগঠনের একজন কর্মী হিসাবে আছি, হ্যাঁ, বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত আছি।
কি ডেজিগনেশন আছে?
Thank you.
বলি যে ধর্ম একটা খুব পবিত্র জিনিস, সকল ধর্মের ক্ষেত্রে তা একই সত্য, পবিত্র জিনিস। ধর্ম কিন্তু মানুষের মঙ্গল চায়, মানুষের অমঙ্গল চাইতে পারে না। কিন্তু সকল ধর্মের মধ্যে মৌলবাদ সমাজের একটা ক্ষতিকারক দিক। যদি মৌলবাদ কোনো উচ্ছৃঙ্খলার সৃষ্টি করে, সেটা সমাজের ক্ষতি হয়, ধর্মের তো উপকার হয়ই না, সমাজের ক্ষতি হয়। যদি কোনো কোনো রাজ্যে, শুধু আজকে বাংলাদেশ বলে নয়, যেখানে যেখানে মৌলবাদ মাথাচাড়া দেয় সকল ধর্মের ক্ষেত্রে, সেটা সমাজের ক্ষতি হয়, হচ্ছে।
আপনি সিরিয়া দেখছেন, সিরিয়া কিরকম, ওখানে তো ধরম হচ্ছে না, ইউক্রেন দেখ।
ঠিক আছে।